নমস্কার, Village Cooking Bangladesh YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে আসলাম এই আশ্বিনী কাঁচা আমের একটা দুর্দান্ত রেসিপি। চলুন মাকে দিই, মা এটা দিয়ে কি তৈরি করে আমরা একটু দেখে আসি। চলুন মা, আজকে আম দিয়ে, কাঁচা আম দিয়ে কি বানাবা?
কাঁচা আম দিয়ে দুপুরবেলা গরমে চাটনি করুম, আমের চাটনি।
এই কাঁচা আম দিয়ে কিন্তু আজকে আমের চাটনি হবে। চলুন সম্পূর্ণ রেসিপি ঝটপট কিন্তু তৈরি হবে, কোনো ঝামেলা ছাড়াই কিন্তু ঝটপট মা আজকে আমের রেসিপিটি দেখাইবে আপনাদের। চলুন আমরা সম্পূর্ণ রেসিপিটি দেখে আসি। আচ্ছা মা, এই আম যে এত বড় বড় কাটতেছো, এগুলো কি সিদ্ধ হবে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো মজা যাবে। পাঁচফোড়নগুলো ভেজে নিতেছি সুঘ্রাণ করার জন্য। সর্ষে দিতেছি।
আমাদের আজকে আমের চাটনিটা হবে কিন্তু সহজ উপকরণ দিয়ে সহজভাবে খুবই চট জলদি আমের চাটনিটা তৈরি হচ্ছে। আপনি যে কোনো সময় কিছু অল্প সময় আর ঘরে থাকা কিছু মশলা দিয়ে কিন্তু এটি তৈরি করে নিতে পারবেন। আমার মা এখানে কিন্তু প্রথমে কিছুটা শস্য দিয়েছে, শস্য এটা হচ্ছে সাদা শস্য দিয়ে আমটা দিয়ে দিয়েছে। আর আমরা এর আগে কিছুটা পাঁচফোড়ন গরম করে গুঁড়ো করে নিয়েছি, এটা হচ্ছে একটু ফ্লেভারের জন্য বা একটু ঘ্রাণের জন্য। আর এখানে কিন্তু আলাদা কোনো মশলা ব্যবহার হবে না, শুকনো মরিচ, এই যে শুকনো মরিচ, একটু গুঁড়ো মরিচ, চিনি আর একটু হলুদ, এর বাইরে আর আমরা কিছু ব্যবহার করব না। কারণ কাঁচা আমের এমনি কিন্তু একটা টক টক ভাব থাকে।
আমগুলা সাতলানিতে নরম হয়ে গেছে। এখন চিনি দিয়ে দিতেছি পরিমাণ মতো।
আপনারা যদি একটু টক থেকে মিষ্টি ভাব আনতে চান বা একটু মিষ্টি মিষ্টি খেতে চান, তাহলে আপনার চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। এর পরিবর্তে মা গুঁড়ো ব্যবহার করা যায় না?
হ্যাঁ হ্যাঁ, গুড় দিলে আরো ভালো হয়, গুড়ের ইয়েতে আরো মজা হয়।
আগের দিনের কিন্তু সবাই গুড়ের টক থেকে শুরু করে চাটনি থেকে শুরু করে সব কিন্তু গুড়েরই তৈরি হইতো। এখন আমরা গুড়ের থেকে চিনিটাকে সবসময় কাছে পাই, ওই জন্য চিনিটাই ব্যবহার করি। যাই হোক, আপনি এখানে চাইলে গুড়টা ব্যবহার করতে পারেন। আর আমের চাটনিটা মিষ্টি ভাব থেকেও একটু টক টক ভাবটা ভাল লাগে। আর এখানে ঝালের জন্য মা কিছু শুকনো মরিচ দিয়ে দেবে, এটা আগে ভেজে রেখেছে মা, মানে ভেঙে নিচ্ছে মা শুকনো মরিচগুলোকে। আপনারা চাইলে কিন্তু এখানে এই যে ঝালের পরিমাণটা বাড়ায় দিতে পারেন বা একটু ফ্লেভারের জন্য অল্প একটু ব্যবহার করতে পারেন। চাটনি জিনিসটা যদি
না, যারা ঝাল খায় একটু ঝাল দিলে টক টক ঝাল ঝাল মিষ্টি চাটনিটা খেতে খুব ভালো হয়, কিন্তু ঝাল একটু না দিলে ভালো লাগে না টকটা।
আমের চাটনি তো হচ্ছে ঝাল টক মিষ্টি, নাহলে তো ভাল লাগে না। যে কোনো চাটনি টক টক না হলে, একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। তবু অনেকে ঝাল খেতে পারে না, তার জন্যই বলা। আমাদের ঘরে কিন্তু আমরা প্রচুর পরিমাণে ঝাল খাই, ওই জন্য সবসময় আমাদের প্রতিটা রেসিপিতে কিন্তু ঝাল থাকে। আপনার
হলুদের গন্ধ যাবে, তারপরে ময় মশলার একটা গন্ধ আছে, ওইটা যাওয়ার জন্য হালকা একটু জল দিয়ে দিলে।
আম কিন্তু প্রথমে সাতলানোর সময় কিন্তু সিদ্ধ হয়ে গেছে। জলটা ব্যবহার করা হচ্ছে ওই যে মশলাগুলা, এই যে হলুদ গুঁড়ো দেওয়া হয়েছে, পাঁচন গুঁড়ো দেওয়া হবে, এই যেন মানে উগ্র যেন না লাগে, ওই জন্য মা একটু সামান্য পরিমাণে জল দিয়ে দিয়েছে। এগুলো কিন্তু রান্নার ছোট ছোট ট্রিক্স, এগুলো জানতে হয়, আর আমরা এগুলো আমাদের মায়ের থেকেই জানি। এই ট্রিক্সগুলো অবলম্বন করে কিন্তু আমরা আমাদের রেসিপিগুলোকে আরো বেশি দুর্দান্ত, আরো বেশি স্বাদ নিয়ে আসতে পারি। যাই হোক, এটাকে আমরা নাইয়া চুলা বলি। এটা খুব শখ করে বানানো হয়েছে আমাদের রেসিপি তৈরির জন্যে। এখন সেটা গিয়ে আমরা টেবিলের উপরে বসাই, কিন্তু সেটার উপরে আমাদের রান্না বান্না চলে, কারণ এখন বর্ষার দিন, নিচে আমাদের রান্না করা সম্ভব হচ্ছিল না। তাই এই বুদ্ধিটা কিন্তু আমার মায়েরই।
কারণ অনেক দিন বৃষ্টির জন্য আপনাদেরকে রেসিপি দেওয়া হয় নাই, কিন্তু আমরা চাচ্ছি না যে আপনারা রেসিপি থেকে বঞ্চিত হন, তাই আমরা এইটি পদ্ধতিটা অবলম্বন করতেছি। দেখেন আমের চাটনির কালারটা কি সুন্দর আসছে। বাজারে কিন্তু এখনো কাঁচা আম পাওয়া যায়, আপনারা চাইলে কাঁচা আমটা এনে এভাবে করতে পারেন। আপনাদেরকে তো বলছি আমরা প্রচুর পরিমাণে ঝাল খাই,
সাথে কাঁচা লঙ্কাও দিয়ে দিতেছি।
ঝালের জন্য মা কিন্তু এখানে কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছে। আমরা প্রচুর পরিমাণে ঝাল খাই, ঝালখোর সব আমরা।
পাঁচফোড়ন যেগুলা ভেজে রেখেছি এগুলো শুকরানোর জন্য এখন নামাবার আগে পাঁচফোড়নগুলা দিয়ে দিচ্ছি।
আমাদের কিন্তু গরম গরম আমের চাটনি তৈরি হয়ে গিয়েছে। আপনি যে কোনো পরোটা, রুটি বা ভাতের সাথে বা খাওয়ার শেষে এই চাটনিটি খেতে পারেন। দেখুন কালারটা কি সুন্দর এসেছে, খেতে না কত লোভনীয় হবে। আপনারাও কিন্তু ট্রাই করবেন, ট্রাই করে অবশ্যই জানাবেন যে আমাদের রেসিপিটা কেমন হয়েছে। যদি ভালো হয়ে থাকে অবশ্যই আপনারা ট্রাই করে আমাদেরকে জানাবেন যে কেমন হয়েছে। যাই হোক, আজকের জন্য এতটুকুই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। রাধে রাধে।